গবাদি প্রাণীর ট্রান্সপোর্টেশন কোরবানির হাটে লম্বা সময় ধরে দাঁড়িয়ে থাকার কারণে জ্বর ও ব্যথা দেখা দিতে পারে এবং প্রাণীকে খুঁড়িয়ে হাঁটতে দেখা যায় সকল সমস্যার সমাধান করতে ব্যবহার করুন প্রচন্ড গরমে কোরবানির হাটে গবাদি প্রাণীকে হিট স্ট্রোক থেকে রক্ষা করার জন্য ও যে কোনো ধরনের ধকলজনিত কারণে কোরবানির মাংসের গুণগত মান হ্রাস পাওয়া প্রতিরোধে ব্যবহার করুন হিটলার বেড কোরবানির হাটে গবাদি প্রাণীর কোষ্ঠকাঠিন্য ও ইনফেকশন সমস্যা সমাধানের জন্য ব্যবহার করুন ম্যাগলিক্সপিড রুমিনাল অ্যাসিডোসিসের সমস্যা সমাধানের জন্য ব্যবহার করুন রুমিলেটর গ্যাসের সমস্যা সমাধানের জন্য ব্যবহার করুন গ্যাস নিলভেট কোরবানির পশুকে হাট থেকে বাড়িতে নেওয়ার পর সতেজ ও প্রাণবন্ত রাখতে ব্যবহার করুন ভেটসেলাইন